তোমাদের শোনাব ছিন্নমস্তা রহস্য পর্ব নয়। ডাকিনী কথাটা শুনলেই সবার আগে কি মনে পড়ে আপনার? গিরিজা স্ত্রী রুদ্রমা প্রশ্নে একটু অস্থিরমতি হয়েই বলল, সেই ছোটবেলা থেকে বয়স্ক ঠানদিদির মুখে শুনে আসছি যে মা কালীর পাশে থাকা দুইজন রক্তপিপাসু উলঙ্গ পৈশাচিক নারী মূর্তি হলো ডাকিনী আর বর্ণিনী। রুদ্রমা বললেন, হ্যাঁ, ব্যাপারটা কিছুটা তাই। মায়ের সঙ্গে যে দুইজন সহচরী থাকে তাদের একজন হলেন ডাকিনী ও অন্যজন হলেন বর্ণিনী। মানুষ মারা গেলে প্রেতে পরিণত হয়, তখন তার অবস্থান হয় প্রেত লোকে, আর সেইখানের দেবী হলেন ডাকিনী। যেহেতু ডাকিনী মহাবিদ্যা কালীর একটি অনিবার্য সঙ্গী, সেই কারণে এনার মারাত্মক শক্তি তান্ত্রিক সাধকরা তাদের ক্রিয়াকর্মে ব্যবহার করে। অনেক আগে এই ডাকিনী বিদ্যা প্রয়োগ করা হতো কারো সর্বনাশ করতে। ইংরেজ শাসনের কালে অনেকটা বিষয়টা নিয়ন্ত্রিত। আমাদের বরিশালে সতীপীঠগুলির কাছেও এই ডাকিনী চর্চা হতো। তবে ডাকিনী বিদ্যা বা ডাকিনী চর্চা অত্যন্ত মারাত্মক, ভয়ঙ্কর এবং পৈশাচিক ক্রিয়াকর্ম। সাধারণভাবে এইসবের কোনো ব্যাখ্যা হয় না। আপনি কোনোভাবে তাদের কুপিত নজরে পড়েছেন। এবার আপনি ভাবছেন আমি কিভাবে তা জানলাম? গিরিজা বললেন, হ্যাঁ অবশ্যই, এটা একটা প্রশ্ন। তুমি মেয়ে মানুষ, এত কথা কি করে জানলে? আর আমি যে কিছু করেছি সেটাই অনুমান করার কারণ? রুদ্রমা বললেন, আমি খুলেই বলবো সব কিছু। দাম্পত্য জীবন মিথ্যা দিয়ে শুরু না হওয়াটাই শ্রেয়। আপনিও আমাকে খুলে বলবেন সবটা। গিরিজা বললেন, হ্যাঁ ঠিক আছে, তেমনই হবে। রুদ্রমা বললেন, বরিশালে জমিদারি থাকতেও বাবা এখানে এসে মেশোর ঘর থেকে আমার বিবাহ দিলেন, কারণ আমি তন্ত্রমন্ত্র জানি। সেই কথা দেশে ছড়িয়ে পড়েছে। অনেকেই আমাকে ভয়ের চোখে দেখে। হ্যাঁ, আমি সেই সব কিছু জানি না, বুঝতে পারি যা এক অঘোরীর পক্ষে জানা সম্ভব।
কিন্তু এতে আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই, শুধুই জানার আগ্রহ থেকে আমি এই চর্চা করি। হিংলাজ যান আমার এক পূর্বপুরুষ, তিনি দেবী হিঙ্গুলার আশীর্বাদ এনেছিলেন। তিনি বলে যান, আমার পরিবারের মেয়ে হবে মহাবিদ্যার অধিকারী। তারই আনা বিশেষ নীলা আপনি আঙুলে ধারণ করে রেখেছেন এখন। এই নীলা মন্ত্রপ্রত এবং বহুমূল্য। বাবা আমাকে ভালোবেসে দিয়েছেন এই নীলা। নারী, তাই এই নীলা ধারণ করার অধিকার নেই আমার। এই জন্য আমার স্বামীর দানের সময় এই আংটি বাবা আপনাকে সন্তর্পণ করলেন। সপ্তপর্ণী মরুতীর্থ হিংলাজ থেকে আনা এই আংটি আপনি কোনোদিন খুলবেন না হাত থেকে। মা আপনার সহায় থাকবেন। আর মাতৃকা নিজে সহায় হলে কেউ কিছু করতে পারবে না আপনার। আমি তন্ত্র বলে বলিয়ান হয়ে ওঠার পর কোনো পরিচিত পুরুষ আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করতেন না, তাই দূরে এসে বাবা আমার বিয়েটা আপনার সাথে দিলেন। এতে আপনার জন্য হয়তো আমার তন্ত্র আশীর্বাদ হিসেবেই দেখা যাচ্ছে। আপনার গ্রামের শেষে যে দহ আছে সেখানেই তো আপনার বন্ধুর মৃতদেহ পাওয়া যায়, তাই না? আপনি নাকি বিবাহ সম্পন্ন করতে যাবার সময় সেখানে গিয়েছিলেন? গিরিজা বললেন, আমি জানি না এখন আমার প্রতিক্রিয়াটা কি হওয়া উচিত। আমাদের এই জমিদারিতে মেয়েদের স্থান অন্দরমহলে। তাদের মরার পর তাদের চিতায় শেষকৃত্য করার কাজ পর্যন্ত আলাদাভাবে করা হয় ওই দহে। পুরুষদের শ্মশানে তাদের মৃত্যুর পর পর্যন্ত স্থান হয় না। এখানে অপঘাত, সাধারণ মৃত্যু বা কোনো নারীকে যদি সাপে পর্যন্ত কাটে তো ভেলায় ভাসানো হয় না, তাদের অন্তরপুর থেকে সোজা দহে নিয়ে গিয়ে চিতায় তুলে দেওয়া হয়। সেই গ্রামের জমিদার বাড়ির ছোট কর্তার স্ত্রী কিনা তন্ত্রমন্ত্র জানে? রুদ্র, এটা তো ঘোর অনাচার। রুদ্রমা বললেন, আপনি চাইলে আমাকে শাস্তি দেবেন, আমি মাথা পেতে নেব। আপাতত প্রয়োজন আমার আপনার ডাকিনী যোগের কারণ জানার, সেটা খুলে বলুন।
গিরিজা আগামী দিনের জমিদার, তার কথায় বাঘে গরুতে এক ঘাটে জল খায়। তার পিতার চেয়ে তার দাপট বেশি ভবানীপুরে। সেই মানুষটি আজ ফুলশয্যার খাটে এসে শুনছে তার স্ত্রী তন্ত্রসাধিকা। এক অভিমান আর বিরক্তির কালো মেঘ ছেয়ে যায় গিরিজা শঙ্করকে ঘিরে। তবে অন্তরে সে প্রচণ্ড আতঙ্ক ওকে দিয়ে সব কথাটা বলিয়ে দেয়। গিরিজা বলতে শুরু করে, সেদিন কৃষ্ণপক্ষের রাতে তার ইয়ার দোস্তের সাথে সাহসের শর্ত পূরণের পরীক্ষা দিতেই গিরিজা গিয়ে দাঁড়িয়ে পড়ে দহের দেবী ছিন্নমস্তার সামনে। নিজেকে নাস্তিক প্রমাণ করার এমন সুযোগ সে হারাতে চায়নি। এমনিতেই কলকাতার ইয়ার দোস্তদের মধ্যে একটা হাসি তামাশা চলে গিরিজাকে নিয়ে। অন্য সময় এই সুযোগ মিলত না। দেবী মূর্তির বুকে পা দিয়ে গিরিজা নিজেকে সবার সামনে প্রমাণ করে। ইয়ার দোস্তদের মধ্যে সে চরম নাস্তিক ও সাহসী তকমা পেয়েই যায় অমন বীভৎস দৃশ্য শ্মশানচারিণী দেবীর বুকে পা দেবার পর। তবে ওই মূর্তির পাশে কোন ডাকিনী বা বর্ণিনী মূর্তিকে সে কিন্তু স্পর্শ করেনি। শশী, যার মৃত্যু হয়েছে, সেও দেবীর স্তনে হাত দিয়ে মজা নিয়েছিল বন্ধুদের সাথে। রুদ্রমা ঘেন্নায় কুঁকড়ে যায় স্বামীর কথা শুনে। তার চির আরাধ্যা দেবীর এক রূপ মা ছিন্নমস্তাকে অপমান, তার শরীরে স্পর্শ, তাও কামুক হয়ে। মা তো ক্রুদ্ধ হবেন, এটাই স্বাভাবিক। আর মা যদিও মূর্খের আচরণ ক্ষমা করে দেন, কিন্তু তার দুই অনুচরী কোনো দিন মায়ের অপমান সহ্য করবে না, কাউকে ছাড়বে না তারা। এখন উপায় প্রয়োজন, সেই উপায় যাতে তাদের শান্ত করা যায়, মায়ের ক্ষমা পাওয়া যায়। এ কি প্রহসন জীবনের! যেই আদ্যাশক্তির আরাধনায় লীন রুদ্রমা, সেই মায়ের অপমান করে বসে আছে তারই স্বামী। দক্ষিণ মুখে যে ঘট সে প্রতিষ্ঠা করেছে তার দিকে দু হাত মাথায় ঠেকে রুদ্রমা উচ্চারণ করে, শবনং কর সংঘাতৈ কৃতকাঞ্চিক হসনক্ষীম সকৃদয় গলদ্রুক্ত ধারা বিস্ফুতি নাম।
ঘোররাবং মহারৌদ্রং শ্মশানালয় বাসিনীম ওং করলবদনং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজম। মায়ের কাছে স্বামীর হয়ে ক্ষমা প্রার্থনা করে রুদ্রমা। তাকায় গিরিজা শঙ্করের দিকে। সে তখন মাথা নিচু করে বিড়বিড় করছে, কি বলছে সেটা বোঝা যায় না। রুদ্রমা জানে তার আরাধ্যা দেবীর কাছে স্বামীর মূল্য কী। তিনি স্বামীর অপমান শুনে নিজের পিতাকেও ছেড়ে দেননি। রুদ্রমার আজ পরীক্ষা। মায়ের বেটি কি শিখেছে এতদিন মায়ের আরাধনা করে, তারই প্রমাণ দিতে হবে তাকে। নয়তো এমন মানুষকে তো ছেড়ে চলে যাওয়াই উত্তম যে মাতৃকা শক্তির বিরুদ্ধে যায়, তাও শুধুমাত্র নিজের ঠুনকো অহমিকা প্রদর্শনের জন্য। তাই ভীষণ খারাপ লাগলেও আজকে মায়ের ওই প্রিয় অনুচরীদের বিরুদ্ধে গিয়ে লড়তে হবে মায়ের এক ভক্তকে। কারণ স্বামীকে ছেড়ে চলে গেলে যে মায়ের পরীক্ষায় হেরে যাবে, মায়ের দেওয়া শিক্ষাকে অপমান করবে রুদ্রমা। এই পর্যন্ত রইল আমাদের নবম পর্ব। আপনাদের কেমন লাগছে আপনাদের মতামত জানান, সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।